এই সরকারের চেয়ে আগের সরকারের আমলে বহু গুণে ভালো ছিলাম, ঠিক আছে। ওই সরকার আমগো লেগে যথেষ্ট করছে, এই সরকার আমগো লেগে চলে না। তা আমি মনে করি আমগো লেগে ওই সরকার বেটার। ওই আগের সরকারের জন্য, শেখ হাসিনার জন্য প্রয়োজনে আমরা এই সাধারণ মানুষ প্রয়োজনে রক্তে দিতে রাজি আছি, প্রয়োজনে আরেকবার যুদ্ধ করুন। এই আমরা এই লঙ্গি ভরা সাধারণ মানুষগুলো যতদিন বাচ্চা আছি ততদিন আমলি আওয়ামী লীগ সরকার বাচ্চা আছে। যতদিন আমরা এই দেশের থেকে চিরতরে বিদায় হয়ে যাবো, এই এবড়ো থেবড়ো এলোমেলো মানুষগুলা ততদিন আওয়ামী লীগ নষ্ট হয়ে যাবে। কিন্তু এই আওয়ামী লীগের বাঁচায় রাখবো আমরা সাধারণ মানুষগুলা, এই যে জামা শার্ট প্যান্ট ছিঁড়া, হ্যাঁ, এই লঙ্গি ভরা মানুষগুলা, এই মানুষের দল হইছে আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগের বাঁচায় রাখব। প্রয়োজনে আমরা ওই যমুনা ঘেরাও করুম, long march for doctor ইউনূসের যমুনা, ওইটা ঘেরাও করে ডক্টর ইউনূসের এই দেশ থেকে বিতাড়িত করুম। কারণ ডক্টর ইউনূস একটা হাইব্রিড, এই লোকটা অর্ধেক আমেরিকান আর অর্ধেক বাংলাদেশি। এই লোকের এই দেশে কোনো অস্তিত্ব নাই, ঠিক আছে, এই দেশে কোনো শিকড় নাই। এই লোকটা এই দেশে তো গরিবের মাইরা যাইব গিয়া। এই দেশে একবার আইছে করোনা ভাইরাস, আর এই ডক্টর ইউনূস আইছে এটা হচ্ছে কলেরা ভাইরাস। ওই ভাইরাসে তেমন কোনো মানুষ মারে না, কিন্তু এই ভাইরাসে আমগো দেশের অর্ধেক মানুষ মাইরা দিয়া তৈ যাইব। এই যে ছত্রিশ দিন আন্দোলন করছে, আর রিস্কালা কোনো অবদান নাই। আজ যে বড় বড় কোটা লেয়া তারা ফাইভ স্টার হোটেলে ইফতার করে, হ্যাঁ একজন রিস্কালা কি নিছে? তাই বৈষম্যের জন্য যে আন্দোলন করছে এটা কি সবচেয়ে বড় বৈষম্য না? আজ যদি একজন রিস্কাওয়ালা নিত বুঝতাম যে রিস্কাওয়ালা করে সম্মান করে, নির্বাচনের জন্য তারা এগুলা করে ভোট পাইতো বিল্লা।
চাকরি
তো টাই ভরা একজন লোকের কাছে একটা ভোট, এই যে রিস্কাওয়ালা একজন লোক তার কাছে একটা ভোট, তাহলে আমাকে দাম কি সরকার দিছে?
না, দেয় নাই তো,
আমাকে কোনো প্রায়োরিটি দিছে সরকার? তা আমি মনে করি এই সরকার মনে হয় আমাকে সরকার না, এই সরকার পার্সোনালি দুই চারজন লোকের সরকার।
না না, ওই যে
আমরা বাংলাদেশের মানুষ চোর খেদায় ডাকাত জায়গা দিছি।
হ্যাঁ হ্যাঁ।
এই সরকারের আমলে বাংলাদেশের নিরীহ মানুষ সবচেয়ে বেশি কষ্টে আছে। এই সরকার শুধু কয় সংস্কার সংস্কার সংস্কার। এই দেশের সবচেয়ে যেটা মানুষের জনপ্রিয় খাদ্য চাউল, ওই চাউলের দাম কমাইতে পারে না, তার কি সংস্কার করে? আমি দেখছি একটা গ্রুপ আগে ডাইলের পানি খাইতো, এখন তারা লাল পানি খায়। এটা কি সংস্কার? সংস্কার বলতে আমরা কি বুঝান? আর আর মানে সংস্কার বলতে ডক্টর ইউনূস একটাই বুঝায়, মানে দেশটারে ব্যস্ত, মানে ব্যস্ত চায়। আর এই দেশে যদি সংস্কার হয় বা দেশটা যদি উন্নত হয়, আট মাসে নাকি দেশটা সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর আর কানাডার মতন হয়ে গেছে। তাহলে এই আট মাসে দেশ যদি এত উন্নত হয়, তো ওই দেশে আমরা বসবাস করি না, তা আমরা কই? আমরা তো দেশের জনগণ, আমরা আমরা কই? আমাকে তো অবস্থা আগের চেয়ে নিম্নমানের। তাহলে এই দেশটা মানে পরিবর্তন হয়েছে কি, সিঙ্গাপুর হয়েছে কই? এটা শুধু দুই চারজন সমন্বয়ক যারা আছে হেরা শুধু লালে লাল, হেরা শুধু পার্সোনালি উন্নত হয়েছে, আর নয়তো সর্বকালের সেরা নিকৃষ্ট সময়, খারাপ সময় পার করে এই সাধারণ মানুষ। আর এই সরকারের আমলে সাধারণ মানুষ যেই জায়গা যায় ওই জায়গায় লাত্তি খায়। আর সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে সাধারণ মানুষের সরকার দ্বারা। আপনি বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়ার সামনে দেখেন যে বিভিন্ন জায়গায় রিক্সা লাগে থাপ্পড় সোফা দেয়, মোটামুটি শান্তি নাই। যেই জায়গায় গরিব মানুষ ওই জায়গায় সরকার লাত্তি দেয়। তো এই সরকারে কন, এই সরকার কি গরিবের সরকার?
তা আমি মনে করি এই জন্য আমরা গরিব মানুষ এখন থেকে সোচ্চার এই ভাইরাসের বিরুদ্ধে। এটা এই দেশের জন্য একটা অ্যান্টি ভাইরাস, বুঝছেন? এই যে ক সংস্কার, সংস্কার কি বালের সংস্কার? চাউলের দাম কমায় না, এইটা এইটা সবচেয়ে বড় সংস্কার, এইটা কমায় না, আর কি সংস্কার? ও সমন্বয় দেখছি আগে যারা হোস্টেল আপনার ওই ডাইলের পানি খাইতো, এরা অন বড় বড় বাংলা পানি খায়, বড় বড় লাল পানি খায়। এইটাই সবচেয়ে বড় সংস্কার। এই ছাড়া বড় কোনো সংস্কার যে হয়েছে এইটা আমাকে চোখে পড়ে না। এই জন্য আমি মনে করি এই সরকারটা আমাকে সরকার না, আমাকে সরকার না। আমাকে যদি যদি আমরা দুর্ভিক্ষে পড়ি, যা কোনো একটা অভাবে পড়ি, তাহলে এই সরকারটা দায়ী। আমরা এই সরকারের প্রয়োজনে এই যে সাধারণ কত মানুষ আছি না, যদি আমরা অভাবে পড়ি, যদি না খাইতে পারি, যদি আমাকে ফিট দেয়ালে ঠেকিয়া যায়, আমরা কিন্তু যমুনা ঘিরাও করুম, ঠিক আছে? আমরা এই সাধারণ মানুষগুলার চাওয়ারও কিছু নাই, পাওয়ারও কিছু নাই। এই দেশে আমরা মন্ত্রী মিনিস্টার হবো না, কোনো বড় কোনো উপদেষ্টা হবো না, আমারও কিছু নাই ভাই। কিন্তু যদি আমার গায়ে আঘাত লাগে আমরা কিন্তু ছাড়ুম না। প্রয়োজনে আমরা সব মানুষ মিল্লা, আপনারা রাজি আছেন?
আছে
রাজি আছেন? আমরা যদি আমাকে যদি আমরা আমাকে দাবি যদি না পারি ইয়া করতে, তাহলে আমরা কিন্তু যমুনা ঘেরাও করুম। এই আপনারা সবাই দিকে আইন, সব ফাঁসা আইন, সব আইন, সব আইন, সব আইন।
ভাই, আমি এই যে ভাই আমি আসছি কিন্তু আজকে
যদি সরকার আমাকে ন্যায্য দাবি না দেয়, তাহলে আমরা এখানে শত শত রিক্সাওয়ালা আছি, আমরা long march for Jamuna, Jamuna ঘেরাও করুম।
পায়ে রিক্সাওয়ালা
কারণ আমরা এই দেশের জনগণ।
জনগণ আমরা
সরকার কয় সরকার এই দেশ উন্নত করছে, তাহলে আমরা এই দেশের জনগণ না? আমরা এই দেশে জন্মাই দিছি, আমাকে আইডি কার্ড আছে, আমাকে নাগরিকত্ব আছে, কিন্তু সরকার আমাদের কোনো প্রাধান্যই দেয় না।
দেন সুস্থ সুস্থ লোক
এটা চাই এই সরকার খুব তাড়াতাড়ি যাক। আর সবচেয়ে বড় কথা হয়েছে, এই সরকার কিন্তু আইসে একটা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করার জন্য।
রাইট,
আপনি গ্রামে দেখবেন যদি বিয়া হয়, মাইয়ারে হাজার কাজে আনে, আনলে কাজী জন কাজে কবুল কও কবুল কও, শরমে কয় না, কিন্তু এই মায়ে হাজ্জা কাজ্জা এই জায়গায় আইসে কবুল কওয়ানোর লেগে, ডক্টর ইউনূস কিন্তু এই জায়গায় নির্বাচনের দেওয়ানোর লেগে আইছে, অন শরম পায় কা?
ঠিক ঠিক শরম পায়।
এই যে উপদেষ্টারা সমন্বয়ক যারা আছে, নির্বাচনের কথা কইলে একজন কেমন শরম শরম লাগে, মানে বাউর বাউর লাগে, কা শরম লাগে কা আইসার নির্বাচন দিয়া যান মিয়া।
আরে সম্পদ
এই সরকারের আমলে যেমনি গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হইতে আছে, বিনিয়োগ বন্ধ হইতে আছে, আমরা ভাতে মরুম। তা আমরা ভাতে মরলে আমরা আপনাদের ছাইরা দিব মিয়া।
না।